আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো আজকে কি কি রান্না করব এটি আপনাদের সাথে শেয়ার করব। এখানে আমি অফ ক্যামেরাতে লাউ শাক কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন একটু লবণ, পেঁয়াজ, সাথে রসুন দিয়ে শাকটা সিদ্ধ করে নেব। কাঁচামরিচটা আমি এখন দেব না, কাঁচামরিচটা আমি আরও পরে দেব। এখন দিলে বেশি সিদ্ধ হয়ে যাবে, তাহলে কিন্তু ভালো লাগবে না। লাউ শাক ভাজিতে আমি পেঁয়াজ রসুনটা একটু বেশি দিই, বেশি না হলে আমার কাছে জানি কেমন লাগে, ভালো লাগে না খেতে। তো এখন সব কিছু খুব ভালো করে মিশিয়ে নেব। আজকে দুপুরে আমাদের লাউ শাক ভাজি আর ডিম ভুনা করব। এতে আজকে দুপুরে আমাদের হয়ে যাবে। তো অপর একটি চুলায় আমি তেল গরম দিয়েছি। তেলটা গরম হয়ে গেলে এখানে আমি ডিম দিয়ে দেব। সাথে ডিমের সাথে একটু লবণ দিয়েছি। এখানে তো খুব ভালো করে ডিমটা ভেজে নেব। তো যারা আমার ভিডিওটি দেখছেন সবাই প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আর যদি ভিডিওর কোনো জায়গায় আপনাদের কাছে একটু ভালো লেগে যায়, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি দিয়ে আমার পাশে থেকে যাবেন। তো এই তো এখানে একটু হলুদ দিয়ে দেব। খুব বেশি একটা হলুদ দেব না, সামান্য একটু হলুদ দেব। বেশি হলুদ দিলে দেখতে ভালো লাগবে না, সেজন্য আমি সামান্য একটু হলুদ দিয়েছি। তো পাশে চুলে তো শাকটা সিদ্ধ হচ্ছে। শাকটা সিদ্ধ করে আমি পানিটা ঝরিয়ে নেব পরে। আজ বেশ কিছুদিন যাবতে ভিডিও দিলে ভিডিওর ভিউজ নেই, সেজন্য মনটা খুবই খারাপ। এখন প্রতিদিন ভিডিও দিতে পারি না, আর যখন ভিডিওর ভিউজ কম দেখি তখন কিন্তু অনেক খারাপ লাগে, ভালো লাগে না। তো সবার কাছে একটি রিকোয়েস্ট করব, সবাই প্লিজ ভিডিওটি দেখবেন, কেউ স্কিপ করবেন না। সবাই সবার পাশে থাকবেন, তাহলে কিন্তু সবাই আমরা এগিয়ে যেতে পারবো।
সবাই যদি সবার পাশে না থাকি কেউ আমরা এগিয়ে যেতে পারবো না। তাই তো এখানে কিন্তু শাকে আমি মরিচটা দিয়ে দিয়েছি। শাকটা কিন্তু আমার সিদ্ধ হয়ে গিয়েছে। এখন আর একটু কিছু সময় রেখে তারপর আমি পানিটা ঝরিয়ে নেব। তো অপর একটি চুলায় আমি এদিক দিয়ে ডিম ভুনাটাও করে নিচ্ছি। আমি যে সকল আপুদের ভিডিও দেখি, আমি সবার ভিডিওই ফুল ওয়াচ করি, আমি কারো ভিডিও স্কিপ করে দেখি না। তারপরও আপুরা ঠিকভাবে আমার ভিডিও মনে হয় দেখে না, সেজন্য আমি ভিডিও থেকে কোনো ওয়াচ টাইম ভালো পাচ্ছি না, ভিডিওর তেমন কোনো ভালো ভিউজ নেই, সেই জন্য মনটা খুবই খারাপ হয়ে যায়। তারপরে হাল ছাড়িনি, দেখি মহান আল্লাহ কি করে। ইনশাল্লাহ একদিন হয়তো চ্যানেলের ভিউটা বাড়বে, সে আশায় আছি। তাই তো এখানে ডিম ভুনাটা বসিয়ে দিচ্ছি। তো সবাই ডিম ভুনা করতে পারেন, এ বিষয়ে আর কি বলবো। তো যারা নতুন রাঁধুনি আছেন তারা যদি একটু খেয়াল করেন তাহলে বুঝতে পারবেন আমি কিভাবে রান্নাটা করছি। তো আমি ডিমের সাথে এখানে টমেটো দিয়েছি। টমেটো দিলে আমার কাছে ভালোই লাগে খেতে। তো আমি কিন্তু অফ ক্যামেরাতে শাকের পানিটা ঝরিয়ে নিয়েছি। তাই তো এখানে আমি পেঁয়াজ সামান্য একটু রসুন দিয়েছি, রসুনটা খুব বেশি একটা দিইনি। তো এখন এগুলো একটু বাদামি কালার হয়ে গেলে পরে আমি শাকটা এখানে দিয়ে দেব। তাই তো এখন শাকটা দিয়ে দেব। শাকটা দিয়ে সব কিছু ভালো করে মিশিয়ে নেব। লাউ শাক যেভাবে রান্না করি না কেন, লাউ শাক খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। লাউ শাকটা কিন্তু আমার অনেক প্রিয়, আমি খুবই পছন্দ করি লাউ শাকটা খেতে। তো এখন সব কিছু একসাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো পাশের চুলায় তো ডিমের জন্য মশলাটা কষিয়ে নিচ্ছি ভালো করে। এই তো এখন এখানে ডিমটা দিয়ে দিয়েছি। তো ডিম ভুনা দিয়ে বাচ্চারা ভাত খেতে অনেক পছন্দ করে, তো আমি মাঝে মধ্যে ডিমটা ভুনা করে নিই ওদের জন্য। তো এই তো এখানে ডিম ভুনাটা আমার প্রায় হয়ে আসছে, যেহেতু আমি এখানে কোনো ঝোল রাখবো না।
দেখেন শাকভাজিটা দেখতে কিন্তু ভীষণ সুন্দর হয়েছে। তো এই তো আমার মাখা মাখা ডিম ভুনাটা হয়ে আসছে। এখন আমি বাটিতে বেড়ে নেব। দেখতে কিন্তু ভীষণ সুন্দর হয়েছে। তো যাক, এই তো আমার রান্নাটা প্রায় শেষ। তো দেখেন আমার ডিম ভুনাটা শাকভাজিটা মাশাআল্লাহ দেখতে কিন্তু অনেক লোভনীয় হয়েছে। তো আজ এই পর্যন্তই। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।